জীবনে এতটুকু শখ আহ্লাদ রাখুন যেটা পূরণ করলে আপনি নিজেকে শান্তিতে রাখতে পারবেন বা খুশি থাকবেন। শখ তো অনেক হয়, তবে যতটুকু সাধ্য শখ পূরণ হবার ততটুকুর মধ্যে যদি শখটা পূরণ করতে পারেন তাহলে দেখবেন জীবনটা অন্যরকম হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে চলে গিয়েছিলাম বেস্ট বেতে, যেখানে একটা জায়গাতে আমি সমস্ত ঘরের আইটেম পেয়ে যাব। তো স্যারকে নিয়ে বের হলাম, হয়ে এই তো ঘোরাঘুরি করলাম। আসলে এখানে আসলে আমার ভালো লাগে। আমার হাজব্যান্ডকে যদি বলা হয় যে আপনার ওয়াইফের কোন জায়গাটা বেশি পছন্দ, সে হয়তো বলবে প্লাস্টিকের দোকান। সত্যি কথা বলতে আমার প্লাস্টিকের দোকানে আসলে একদম মাথা খারাপ হয়ে যায়, কোনটা মানে আমার দেখতেই ভালো লাগে এই জিনিসগুলা। আর বেস্ট বেতে আসলে আমার সমস্ত জিনিসগুলা না কিনলেও দেখি আর কি, যাই হোক। আর এই ছোট ছোট ঝুড়িগুলা কিন্তু আমার বেশ ভালো লাগে। এখানে ছিল অনেক সুন্দর সুন্দর ঝুড়ি, তারপরে আপনার গাছ লাগানোর টব থেকে শুরু করে বড় বড় বক্স, কাপড় রাখার বক্স, অনেক কিছু রাখা ছিল। তো এই পাশে ছিল আপনার চেয়ার সুন্দর সুন্দর, দেন বক্স। আর এই বক্সগুলো কিন্তু বেশ সুন্দর, একদম হাই কোয়ালিটির প্লাস্টিকেরই আর কি, ভালোই। তো তবে দামটা আমার কাছে একটু বেশি লাগে। যাই হোক, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হবেই। আর এই কিউট কিউট ছোট্ট ছোট্ট হচ্ছে বয়ামগুলাও কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। আর এই তো এখানে ছিল বালতির। তো এখানকার ভাইয়ারা দেখলাম একটু কাজ করছে। তো এই ঝুড়িগুলা দেখতে আমার এত ভালো লাগে। আমার বাসায় অনেকগুলা ঝুড়ি আছে, বাট তারপরেও আসার পরে এগুলো আমার দেখতেই হবে। দেখতে কি সুন্দর, কিউট কিউট, তাই না? মানে যা যা যে দেখবে তারই মাথা নষ্ট হয়ে যাবে। আর এখানে অনেক কালারফুল আর অনেক ভ্যারাইটিজের হচ্ছে ঝুড়ি রাখা ছিল। তারপরে এখানে ছিল আপনার সিরামিক্সের কিছু বাটি, বাসন কোসন। আর এই জগগুলা যে কি সুন্দর, মানে <laughs> নিজে চোখে না দেখলে বিশ্বাস হয় না। আর এখানে ছিল পানির ওয়াটার বোতল। তো ভাবছিলাম এই ছোট একটা নিব, তারপরে আবার ভাবলাম একদমই একদমই কম পানি আটে, তো থাক, পরের বার এসে বড় দেখে একটা নিব। এখন অবশ্য তেমন একটা দরকার নাই। আর এই জুসের বয়মটাও কিন্তু খুব সুন্দর লাগতেছিল আর কি, একদম ঝিকিমিকি ঝিকিমিকি লাগছিল, ডায়মন্ডের করা। <laughs> তো যাই হোক, আর এখানে জিনিসগুলো কি সুন্দর, একদম সেলফের মধ্যে সাজানো গোছানো, একদম পরিপাটি।
তারপরে এখানে ছিল জগ সেট। তো সারা বলতেছিল আম্মু আমার একটু খিদা লেগেছে, তো ওকে একটা জুস কিনে হাতে ধরিয়ে দিলাম। বাচ্চাদেরকে নিয়ে আসলে যা হয় আর কি, বের হলেই ওদের খিদা লেগে যায়। আর এই মশলাদানির সেটটাও খুব সুন্দর, এখানে ছিল গ্লাস রাখার স্ট্যান্ড, এগুলাও বেশ সুন্দর ছিল। আর ছোট্ট ছোট কিউট কিউট বাটিগুলো কিন্তু খুবই সুন্দর, এখানে 10% ডিসকাউন্ট দেওয়া ছিল। আর এই প্লেটটা দেখতে কিন্তু বেশ সুন্দর ছিল। আমার এই টাইপের প্লেট দুইটা তিনটা আছে বাসায়, দেন দেখলাম আর কি। আর হোয়াইট কালার আমার খুব ফেভারেট আর কি, সাদা জিনিস খুব ভালো লাগে। আর ওই যে এখানে বড় বড় বয়ম রাখা ছিল, এখানেও ছিল চামচ আইটেম, দেন চাকু, আবার এখানে ছিল কিউট কিউট হচ্ছে চিরুনি, চায়না চিরুনি। তারপরে এখানে একটা তেলের রাখার বোতল দেখলাম, এটা বোধহয় নতুন আসছে আর কি। আসলে বেস্ট বেতে আসলে কিন্তু ভালোই লাগে, অনেক সুন্দর সুন্দর জিনিস, সংসারের খুঁটিনাটি জিনিস দেখতে পাওয়া যায়। তারপরে এই বয়মটা দেখলাম বিস্কিট টিস্কিট রাখার জন্য। সারা বলছে আম্মু এটা কি, তো বললাম এটা একটা বক্স। তারপরে আমার একটা রুটি রাখার বক্সের দরকার ছিল, অনেক খোঁজাখুঁজির পরে চিপা চাপা থেকে বের করলাম, একটাই ছিল তো ওটা নিয়ে নিয়েছি। তারপরে এখানে ছিল গরম পানি রাখার হচ্ছে কেটলি, দেন আয়রন, তার পাশে ছিল হটপট, টিফিন বক্স। আর এইগুলা কি সুন্দর কালারফুল কফি বানানো বা চা বানানোর জন্য কি সুন্দর, তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। 10% ডিসকাউন্ট দিয়েছে এগুলার উপরে। তারপরে এখানে একটা ফ্রাই প্যান দেখলাম। কিছুদিন আগে আমার একটা ফ্রাই প্যান নিয়েছি এই টাইপের, বাট চুলায় বসিয়ে ঘরে এসে রিল দেখতে দেখতে অনেকক্ষণ সময় কেটে গেছে, ওদিকে আমার ফ্রাই প্যানটা পুড়ে একদম শেষ হয়ে গেছে। মানে কয়েকদিনের মধ্যেই ফ্রাই প্যানটাকে পুড়িয়ে নষ্ট করে ফেললাম, কষ্টই লাগতেছিল যাই হোক। তারপরে ছিল চুলা, আর এই পাশে ছিল সুন্দর সুন্দর কড়াই। তো এই তো ঘোরাঘুরি শেষ করে চলে গেলাম বিল পেমেন্ট করতে। তো এখানে বড় বড় ললিপপ রাখা ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।